হচ্ছে কি বিএনপি আর একটা ইসলামিক দলের জোট, এই দুইটা জোটের মধ্যে কোন জোটটা ক্ষমতা আসলে আমরা নিরাপদে থাকবো?
আমি দল করতাম আগে আওয়ামী লীগ, বুঝছেন?
এখন কোন দলকে সাপোর্ট?
এখন সুযোগ যেদিকে ভালো দেখুম সেই দিকে যাবো, বুঝেন না?
এখন বলতে চাচ্ছেন না।
আমার বাংলা কথা আমার কইতে আমার কোনো ডর নাই।
আপনার বয়সে তো আপনি বাংলাদেশের সবগুলো দল দেখছেন, দেখছেন না? হ্যাঁ। আচ্ছা, সামনে কোন দল, দুইটা দল, একটা হচ্ছে ইসলামিক দলের জোট, একটা বিএনপির জোট, কোনটা ক্ষমতা আসলে আমরা একটি চাঁদামুক্ত দেশ পাবো?
ইসলাম আইলে ভালো, সবচেয়ে ইসলামী দল আইলে ভালো।
কি আসলে ভালো হয় না ভোট দেওয়ার চিন্তা ভাবনা আছে?
এই ভোট দিব আইলে ইনশাল্লাহ।
আচ্ছা, ইসলামিক দল পছন্দ করার আগে কোন দল পছন্দ করতেন?
তো মুসলমান ইসলাম পছন্দ করুন নাকি?
না না, এই দল পছন্দ করার আগে কোন দল করতেন?
আগে দিছি নৌকা আমাকে ভোট, যারা চালাইছে তাকে দিছি, সমস্যা কি?
এই যে ব্যবসায়ী মানুষ, মেম্বার শুনতেছি নাকি, আপনি কেমন আছেন?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
ভালো।
আপনি কি মনে করেন যে কোন দলটা ক্ষমতা আসলে চাঁদা মুক্ত একটি দেশ পাবো?
অন আপনার যদি ভালোভাবে চালান, অন আপনার আইলে চালাবেন, ক্যামেরা কারা ইসলামের দল আইবেন, বারো কেউ আইলে ভালোভাবে চালাবেন, আমরা সুষ্ঠু সংসদ চাই।
কোন দলে চালাবে? কারা, আমরা কারা? আপনি কি ভোট দিবেন না?
দেড় অবশ্যই দেবো, ভোট না দিলে থাকা পারব নি।
কোন দলের ভোট দিবেন?
কোন দিবেন আপনার খারাইলে সে ভোট দিব, মনে করেন ইসলামী দিলাম, দাঁড়িপাল্লার মধ্যে দিলাম।
আমরা তো ভাবি যে ইসলামী দল আসলে ভালো থাকা পারবো আমরা।
আসলে ভালো থাকা পারবেন না ভোট দিবেন, কোনটা?
ভোট দিয়ে হচ্ছে চেষ্টা করতে হবে দিবার, যদি কোনো গ্যাঞ্জাম গুঞ্জাম না হয় আমরা আশা করি ইসলামী পক্ষরে পাশ করে পেলে আমাকে ভালো চলবো রাষ্ট্র।
আচ্ছা, যদি ইসলামিক দলে ভোট দেওয়ার কথা শোনার কারণে যদি অন্য কোনো দলের মানুষ যদি আপনাকে হুমকি দেয়, তখন কোন দলে ভোট দিবেন?
তখন আমরা আসুমি না বাচ্চা হুমকির ডরে।
ওই যে কইলো ইসলাম আইলে ইসমাইল তো আমরা মুসলমান ভালোবাসি, এটি।
ভোট দিবেন, খালি ভালোবাসবেন না ভোট দিবেন?
হ্যাঁ, ভোট দেবো।
হ্যাঁ, এবার ভোট দিবেন।
হ্যাঁ।
আপনি কি ইসলামিক দলের কোনো মানুষের ভয় পাচ্ছেন না বিএনপির মানুষের ভয় পাচ্ছেন? কোনটা, কাদেরকে ভয় পাচ্ছেন?
ভয় পাই যে না, আমি ইসলামী দল ভালোবাসি, ইসলামী দল চাই।
ভোট দিবেন না চাচ্ছেন খালি?
ইনশাল্লাহ চেষ্টা করবো আর কি ভোট দেওয়ার জন্য।
আচ্ছা, এই ইসলামিক দল পছন্দ করার আগে কোন দল করতেন?
আমি সাপোর্টে এমনি অরিজিনাল কোনো দল করতাম না, নিরপেক্ষ ছিলাম তো নাই।
আমি বলি যে যদি ওখানে ডক্টর ইউনূস আছে না, উনি যদি দেশে থাকে ই করে অনেক শান্তিতে পাম মানুষ। ওখানে হলো একদিন আওয়ামী লীগে খাইছে 17 বছর লুটপাট করে। আমি বলি বিএনপির একজন কর্মী আছিলাম, কিন্তু আমি ওটার ঘৃণা করি। এখন যে ভাব হয়েছেন লুটপাট করে খায়, আমি এটা না পছন্দ, এইটুকুই আমার কথা।
আচ্ছা, তাহলে সামনে তো দুইটা দল আসতেছে, একটা হচ্ছে ইসলামিক দলগুলোর জোট হচ্ছে, সব ইসলামিক দল, আর একটা বিএনপি, আপনি কোনটাকে বেছে নেবেন?
আমি এখন মইরা যাই না না যাই তার খবর আছে নি।
এই জন্যই তো আপনি বলে যাবেন যে কোনটাকে বেছে নিচ্ছেন। আপনি কি ইসলামিক দলকে বেছে নিতে চাচ্ছেন না বিএনপিকে?
আমি বাবা ওখানে বাইচ্ছা নেই, কবে আল্লাহ চারজনে কান্দ করে নিব আমার কবরস্থানে, এই দিয়ে আমি আছি।
মানে
অন্য কোনো দল বললাই আমি যখন
এখনো কি কোনো কর্মীদের, কোনো দলের কর্মীদের ভয় পাচ্ছেন নাকি?
কেনা আমি আমি আল্লাহরে ভয় পাই, আমি বান্দারে ভয় পাই না।
হ্যাঁ, নাহলে বলে ফেলান কোনটা আসলে ভালো হয়। আচ্ছা, কোন দলটা আসলে আমাদের জন্য সুবিধা?
কতলি ইসলাম দল আসলে দল তো কি ভালো দেখি, কে থেকে খারাপ না, ইসলাম দলও ভালো, কিন্তু মহিলারা ইসলাম ধর্মে ইসলামী ধর্মে ভোট দিব না। কেন দিব না? ওই যে এরশাদের আমলে নাভির মধ্যে আলকাতরা দিছে, চুল কাইটা দিছে, ওই ভয়ে ইসলাম ধর্ম, আমি মুসলমান, আমি ইসলাম ধর্ম ভালোবাসি, কিন্তু আল্লাহ পাকে যদি ইসলাম ধর্ম আসে আমি বাইসা থাকলে দিব ইসলাম ধর্মে ভোট।
সামনে কোন দলটা ক্ষমতা আসলে আমরা দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবো?
আমরা চাচ্ছি যে আমার জামাত ইসলাম আমাদের দেশে ক্ষমতা আসুক। আমরা চাই ইসলামের কায়েম করুক আমার বাংলাদেশে। আমরা দুই দলেই দেখলাম আমরা দেশে কি উন্নয়ন করছে ওনারা, তো আমরা একটা নতুন দল দেখতে চাই যে আমাদের দেশের উন্নয়নের কাজে যাতে আসে।
আচ্ছা, জামাতে ইসলাম চাওয়ার আগে কোন দল করতেন?
জামাত ইসলাম ছাড়া এখন আমাদের তো নতুন ছাত্র বের আসছে, তাদেরকে আমি সাপোর্ট করতাম। তো এখন আমার মন প্রাণ থেকে আমি চাই যে জামাত ইসলাম দল আসুক।
মানে কোন দল করতেন এর আগে?
এই যে নতুন, আমি আগে করতাম বিএনপি।
ও, বিএনপি করতেন। আচ্ছা, বিএনপি আর জামাতের মধ্যে কি পার্থক্য পাচ্ছেন যে জামাতে আসছেন?
হ্যাঁ, পার্থক্য অবশ্য জামায়াতের মধ্যে বিএনপির মধ্যে যেমন ধরেন ইসলামিক জিনিসটা অনেক কম কাজ করে, তারপর জামায়াত ইসলাম আমাদের সব ইসলামিক কাজের সংযুক্ত থাকে এবং ইমানের পথে আছে এবং আমাদের দেশটা ভালোভাবে চালাবে আমরা আশা করি, এইভাবেই প্রত্যাশা করতেছি।
তাছাড়া তো সব ইসলামিক দলগুলো একজোট হচ্ছে।
সব ইসলামী দলগুলো একজোড়া আছে ইনশাআল্লাহ। ধন্যবাদ ভাই।
সামনে কোন দল ক্ষমতা আসলে আমরা চাঁদাবাজ এবং দুর্নীতিবাজ মুক্ত দেশ পাবো?
আমরা চাই তো ভালো, শান্তিতে থাক লোকজন।
কিন্তু আমরা চাই ভালো, কিন্তু ভোট দিয়ে আসি তো কায়দার জায়গায়। এখন আপনার বিবেক দিয়ে বলেন যে আপনার বুদ্ধি খাটায় যে এই বয়সে কোন দলটা এখন সামনে আসলে আমরা আসলে দুর্নীতিমুক্ত একটি দেশ পাবো?
জি, ওই টুপিওয়ালা জামাতি আসলে ভালো হয়।
আচ্ছা, জামাত পছন্দ ভোট দিবেন না খালি আসলে ভালো হয়, কোনটা?
ভোট তো দেওয়া লাগবেই।
আচ্ছা, তা এই জামাত পছন্দ করার আগে কোন দল করতেন?
বিএনপি করতাম।
আচ্ছা, বিএনপিকে কেন ছেড়ে দিচ্ছেন?
বিএনপি তো এখন খালি শুনতে আছি, বদনাম হইতে আছে।
এই কারণে মানে আপনি ইসলামিক দলই চাচ্ছেন।
জি জি।
ও কাকু, আপনি কেমন আছেন? সামনে কি ইসলামিক দলে ভোট দিবেন না বিএনপিতে দিবেন?
হ্যাঁ, যেটা ভালো হয়ে দেবো।
আপনার কাছে কোনটা ভালো হয়?
ভালো ইসলামী, ইসলামী
কোনটা দিবেন? ইসলামীতে ভোট দিবেন না খালি ভালো?
দিব।
আসলে এটা তো আমার একার কথা না, এখন এই দেশে একটা দুই ভাগ হয়ে গেছে, আপনারা দেখছেন মিডিয়ার মাধ্যমে, যে একদিকে আছে চাঁদাবাজ সন্ত্রাসের বিরুদ্ধে, তারা কিন্তু স্পষ্টভাবে চাঁদাবাজ সন্ত্রাসের বিরুদ্ধে জানাই, আর আরেকটা আছে চাঁদাবাজ সন্ত্রাসের বিরুদ্ধে সরাসরি, অথচ তাদেরকে বলা হচ্ছে রাজাকার। এখন দেখবেন যে সার্বিকভাবে জনগণ কিন্তু এখন নিজেকে নিজেরা রাজাকার বলতেছে, কারণ যারাই চাঁদাবাজির বিরুদ্ধে তারাই রাজাকার, যারাই অন্যায়ের বিরুদ্ধে তারাই রাজাকার, যারাই সরাসরি বিরুদ্ধে তারাই রাজাকার। অতএব কারণে এখন এটা স্পষ্ট, আমার আপনার একার মতামত তো দেশ চলবে না, জনগণ নিয়ে চলতে হবে। জনগণ কিন্তু স্পষ্ট বুঝে গেছে, সেদিক থেকে আমরা বুঝতে পারছি এখন আমাদের দেশে কোন দল আসলে এই দেশ ঠিক মতো চলবে। ধর্ম বর্ণ নির্বিশেষে ধনী গরিব সকলে মিলেমিশে এই দেশকে কীভাবে গঠন করা যায়, শান্তিপূর্ণভাবে এই দেশকে সামনে এগিয়ে নেওয়া যায়, এটা আমাদের কাছে এখন স্পষ্ট। অতএব জনগণ চাচ্ছে না আর চাঁদাবাজ সন্ত্রাসকে এদেশের রাষ্ট্রীয় ক্ষমতা দেখতে। সেভাবে আমরাও চাচ্ছি যে দেশের আপামর জনগণের পক্ষ নিয়ে এবং ধর্ম বর্ণ নির্বিশেষে এই দেশকে সামনে এগিয়ে নেওয়ার জন্য সুষ্ঠু শান্তিপূর্ণভাবে আগামী নির্বাচন হবে, এই প্রত্যাশায় আমরা চাচ্ছি যে ইসলামিক দল সহ অন্যান্য যে ধর্ম আছে তারাও এগিয়ে আসুক, যেন এই দেশ থেকে চাঁদাবাজ সন্ত্রাস সমূলে দূর হয়ে যায় এবং ভ্রাতৃত্ববোধের উপর ভিত্তি করে এই দেশ যেন সকলে মিলেমিশে আমরা একই সাথে বসবাস করতে পারি।
আচ্ছা, আপনার কাছে প্রশ্ন, বাংলাদেশের দুইটা দল হচ্ছে এখন, একটা হচ্ছে ইসলামিক দলের জোট আর একটা হচ্ছে বিএনপির জোট, আপনি কোন জোটটাকে বেছে নেবেন?
আসলে যেহেতু আমি মুসলমান, আমি হিসেবে চিন্তা করবো যে ইসলামিক দলগুলো আমার কাছে পছন্দনীয়, যদিও কিছু তাদের ভুল থাকবে, এই ভুল তারা মেনে নেবে, কিন্তু যারা ইসলাম মানে না তারা কিন্তু তাদের ভুলগুলো দেখার পরেও ভুল স্বীকার করে না। এটা কিন্তু আপনারা এই ইদানিংকাল দেখছেন যে চাঁদাবাজ যারা করছে তারাই আবার চাঁদাবাজের পক্ষ নিচ্ছে না, আবার বিপক্ষ যাচ্ছে না। তারা দেখবেন যে প্রকারান্তর ইসলামের দলগুলোকে এবং যারা এই যে ছাত্র জনতা যারা এই একটা দেশের পরিবর্তন আনলো, তাদের বলি যে এনসিপি বলি তাদেরকে, যে তারা একটা নাম নিয়ে আসছে, তাদেরকেও তারা এখন দেখতে পাচ্ছে না। অতএব এখানে আর আমাদের নতুন করে বলার কিছু নাই, এটা জনগণ স্পষ্ট করে দিয়েছে।
আচ্ছা, ইসলামিক দল বলতে আপনি কোন দলকে বোঝাতে চেয়েছেন?
আসলে ইসলামিক দল বলতে তো আমরা অনেকগুলো দল আছে, যেমন ইসলাম আন্দোলন বাংলাদেশ আছে, জামাত ইসলামী আছে, হেফাজত আছে। এখানে জামাত ইসলাম আমার কাছে মনে হচ্ছে যে এই জামাত ইসলামী সকল ইসলামিক দলগুলোকে নেতৃত্ব দিয়ে একই প্ল্যাটফর্মে আসতে পারবে, এটা মনে হচ্ছে। অতএব আমি মনে করি ইসলামিক দল সকল দল ইসলামিক দল যারা ইসলাম নিয়ে আসছে, খেলাফত মজলিস হোক, জামাত ইসলাম হোক, চরমোনাই হোক, সব মিলে এখন আমরা আমরা আমাদের দাবি আর কি যে সব মিলে একটা ব্যানারে আসুক, জামাত ইসলাম নেতৃত্ব দিক বা চরমোনাই নেতৃত্ব দিক, সমস্যা নাই, সকলে মিলেমিশে আসুক, এটা আমাদের প্রত্যাশা।
সব মিলে আপনি একটা চাচ্ছেন। আচ্ছা, ইসলামিক দল যদি চাঁদা না খায় তা চলে কিভাবে?
আসলে এখানে আল্লাহ পাকের কিছু নীতিমালা আছে, আল্লাহ পাক নীতিমালা আছে।
সংক্ষেপে, বেশি হলে মানুষ দেখে না।
আল্লাহ পাক বলছে তোমরা একে অপরের সাথে সহযোগিতা কাজ করো ভালো কাজে। অতএব আল্লাহর হাদিস আছে দানের ক্ষেত্রে তারা এটাকে দান হিসেবে দেয়, যারা ইসলামের দলে টাকা দেয় তারা এটাকে দান হিসেবে দেয়, আবার যারা নেয় তারা চাপ দিয়ে নেয় না। অতএব এখানে চাঁদা বলার সুযোগ নাই, কারণ তারা সওয়াবের উদ্দেশ্যে দিচ্ছে, আবার যারা নিচ্ছে তারা চাপ দিয়ে নিচ্ছে না। এটা তো আর মানে নতুন করে ব্যাখ্যা দেওয়ার কিছু নাই আমার।